সাফোকেশন হচ্ছে।
তরুণ, আয় তরুণ, তরুণ। কতক্ষণ বসবো রে?
অ্যালাউ করো, এটা রিকোয়েস্ট লেটার, তুমি অ্যালাউ করো ওই জন্য, কারণ ওয়ান ফর্টি ফোর এখানে নেই, ওটা জমা করায় কালে গায়ে লাগবে, ওটা কোর্টে কাজে লাগবে।
হ্যাঁ, তো চারজন মহিলাকে যেতে দিতে বল, দাদা বলেছে তো।
ওটাও বলছি, ওটাও বলছে, ফিলটা করে নিয়ে।
দিদি আছে।
পুলিশ পুলিশ অফিসারটা দাঁড়িয়ে আছে মহিলার পাশে, ওটা ম্যাম একটু জুম করো যদি।
মেলে পাঠিয়ে দেবো। চোর বিনীত আর চোর আকাশ মাগারিয়ার সঙ্গে দেখা হবে, দেখা হবে।
এই যে একশো চুয়াল্লিশ ধারা
আর বসিরহাটের এসপি মেহেদি হাসান, তোমাকে ভালো করে দেখাবো, কি দেখাবো অপেক্ষা করো।
সন্দেশখালি কি কোনো রহস্য শুভেন্দুদা? যেটা সন্দেশখালি কি কোনো রহস্য যেখানে আপনারা গেলে
রহস্য তো এসসি এসটি মহিলাদেরকে ভোগের পণ্য হিসেবে, আমার কথা নয়, মায়েদের কথা, ভোগের পণ্য হিসেবে সন্দেশখালি দরজা মিনাখাতে পাবেন, হাড়োয়াতে পাবেন, ভাঙ্গড়ে পাবেন, ক্যানিংয়ে পাবেন, বাসন্তীতে পাবেন, গোসাবাতে পাবেন, দিনহাটা শীতলকুচিতে পাবেন, গড়বেতা কেশপুরে পাবেন। এই যে শুধু টাকা খাওয়া নয়, মাতৃশক্তির তার যে অলংকার, তার সম্ভ্রম, তার ইজ্জত, মায়ের সবকিছু ওরা খেতে চায়। সন্দেশখালিতে খেয়েছে, প্রকাশ হয়ে গেছে। ধন্যবাদ ইডিকে। ইডি যদি মার না খেত, সিআরপিএফ যদি চোট না পেত, শাহজাহানের ঘরে যদি না যেত, তাহলে এই তথাকথিত মমতার সম্পদ গর্তেও ঢুকতো না, আর এই সন্দেশখালীর মায়েদের এই অত্যাচারের ইতিহাসও সামনে আসতো। ভাই, আমি ঘেমে যাচ্ছি।
আমি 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 কথা বলছিলাম শুভেন্দু অধিকারীর সঙ্গে এবং তার যেটা বক্তব্য একেবারে স্ট্রেট।